সালাম ও শুভেচ্ছা নেবেন প্রিয় দর্শক। গত বছরের অগাস্টে গণ আন্দোলনের মুখে বাংলাদেশের রাজনীতিতে ঘটে এক নাটকীয় পরিবর্তন। দীর্ঘ দেড় দশকের শাসনের অবসান ঘটে আওয়ামী লীগ সরকারের। সেই পতনের রেশ কাটতে না কাটতেই আন্তর্জাতিক কূটনীতিতে দেখা দেয় নতুন এক রূপ। চীন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি, হঠাৎ করেই বাড়িয়ে দেয় তাদের তৎপরতা। আর সেই তৎপরতার কেন্দ্রবিন্দুতে চলে আসে বিএনপি, বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল। চীনের সঙ্গে বিএনপির এই কূটনৈতিক ঘনিষ্ঠতা মোটেও হঠাৎ আসা কোনো ঘটনা নয়, বরং খুব সুপরিকল্পিতভাবে সাজানো এক বৈশ্বিক কৌশলের প্রতিফলন। আওয়ামী লীগের পতনের পর মাত্র এক বছরের ব্যবধানে তিন তিনবার বেইজিং সফরে যায় বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। প্রথমবার দু হাজার চব্বিশ সালের নভেম্বরে দলের ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান খান রিপনের নেতৃত্বে, এরপর দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আব্দুল মঈন খানের নেতৃত্বে, আর সবশেষ জুনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে। সর্বশেষ সফরে মির্জা ফখরুলের সঙ্গে ছিলেন গয়েশ্বরচন্দ্র রায়, মির্জা আব্বাস, সেলিমা রহমান সহ দশ সদস্যের প্রতিনিধি দল। সফরের গুরুত্ব বোঝা যায় শুধু অংশগ্রহণকারীদের পরিচয় দেখে নয়, বরং যাদের সঙ্গে বৈঠক হয়েছে তাদের পর্যায় দেখেও। তারা সাক্ষাৎ করেছেন চীনের পররাষ্ট্র উপমন্ত্রী, কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের প্রধান এবং ন্যাশনাল পিপলস কংগ্রেসের ভাইস চেয়ারম্যানের সঙ্গে। আর সবচেয়ে উল্লেখযোগ্য হল, এই বৈঠক হয়েছে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে, এমন একটি স্থান যেখানে সাধারণত রাষ্ট্রপ্রধানদেরই আমন্ত্রণ জানানো হয়। এটাই যেন স্পষ্ট করে দেয় চীন বিএনপিকে শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং ভবিষ্যতের সম্ভাব্য সরকার হিসেবে বিবেচনা করছে। বিএনপি মহাসচিব দেশে ফিরে বলেছেন, এই সফরের মধ্য দিয়ে চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে বিএনপির সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। আর গয়েশ্বরচন্দ্র রায় তো বলেই ফেললেন, আমরা চীনকে জানিয়েছি ভবিষ্যতে আমরা যদি সরকার গঠন করি তাহলে যেন তাদের কোনো সমস্যা না হয়, ধারাবাহিকতা বজায় থাকে। চীনের পক্ষ থেকেও ইতিবাচক মনোভাব প্রকাশ করা হয়েছে। তবে এই সফরের ব্যাকগ্রাউন্ড আরও গভীর। আওয়ামী লীগের পতনের পর বিএনপি শুধু নয়, জামায়াত সহ আরও কয়েকটি রাজনৈতিক দলের নেতারাও সফর করেছেন চীন। বিশ্লেষকদের মতে, চীন এখন পুরো বাংলাদেশকে বুঝে নিতে চাইছে, কে কেমন, কে কিভাবে চিন্তা করছে এবং কাদের হাতে থাকলে চীনের স্বার্থ রক্ষা পাবে। ঠিক কূটনীতিতে যা হয় অন্য দেশগুলো তাই করে। বাংলাদেশে চীনের বিনিয়োগ এখন প্রায় বিয়াল্লিশ বিলিয়ন ডলার।
বন্দর, অবকাঠামো, টেলিকম, রেলপথ, বিদ্যুৎ, প্রায় প্রতিটি বড় প্রকল্পে চীনের অর্থ জড়িত। ফলে সরকার বদল মানেই ঝুঁকি, আর সেই ঝুঁকি কমাতেই চীন চাইছে আগেভাগে সমঝোতা গড়ে তুলতে। তারা চাইছে ভবিষ্যতে সরকার যেন তাদের সঙ্গে স্বচ্ছভাবে সম্পর্ক বজায় রাখে। চীনে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ বলেছেন, এই সফরের মাধ্যমে চীন বিএনপিকে জানাচ্ছে তারা কি চায়, আর বিএনপিও চীনকে বোঝাচ্ছে সরকার পরিবর্তনের পরও তোমাদের স্বার্থ রক্ষিত থাকবে। শুধু রাজনৈতিক কথাবার্তা নয়, অর্থনৈতিক সহায়তার বিষয়েও বিএনপি চীনের সহায়তা চেয়েছে। গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, তাই চীনের আর্থিক সহযোগিতা পুনর্বিবেচনার অনুরোধ করেছি। এখানেই শেষ নয়, চীন, বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে সম্প্রতি একটি ত্রিপক্ষীয় বৈঠক হয়েছে পররাষ্ট্র সচিব পর্যায়ে। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে এটি হতে পারে একটি সম্ভাব্য আঞ্চলিক জোট গঠনের প্রাথমিক পদক্ষেপ। ভারতের উপর একটি বার্তাও হতে পারে এটি, কারণ অতীতে বাংলাদেশ ভারত সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে। কিন্তু সেই সম্পর্ক এখন অনেকটাই শীতল, আর এই ফাঁকটাই কাজে লাগাতে চাচ্ছে চীন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শাহাবুল হক বলেছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে যে বৈরিতা রয়েছে সেটাকে চীন একটি অপরচুনিটি উইন্ডো হিসেবে দেখছে। এখন চীন চায় তারা এই শূন্য স্থানে প্রবেশ করুক। তবে সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদের মত ভিন্ন। তিনি বলেছেন, ভারতের ভৌগোলিক অবস্থান এবং নিরাপত্তার দিক দিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক চীনের সঙ্গে তুলনা করার মতো নয়। অর্থনৈতিক সহায়তা চীন দিতে পারে, কিন্তু ভৌগোলিক নিরাপত্তা নিশ্চিত করতে হলে ভারতকেই প্রয়োজন হবে। তবে একথা অনস্বীকার্য যে বিএনপির এই চীন সফর কেবলই সৌজন্যমূলক নয়, এটি কৌশলগত প্রস্তুতি। চীনের সঙ্গে পার্টি টু পার্টি সম্পর্ক জোরদার করে তারা আগাম বার্তা দিচ্ছে, আমরা আসছি এবং আমাদের সঙ্গে তোমাদের বোঝাপড়া আগেই চূড়ান্ত হওয়া উচিত, যেন ভবিষ্যতে সরকার গঠন হলে কোনো প্রকল্প থেমে না যায়, কোনো বিনিয়োগ ঝুলে না থাকে। দর্শক, বাংলাদেশে এখন চলছে এক অস্থির অনিশ্চিত রাজনৈতিক সময়। এর মধ্যেই পর্দার আড়ালে সাজানো হচ্ছে ভবিষ্যতের সরকার, ভবিষ্যতের সম্পর্ক আর ভবিষ্যতের কূটনৈতিক চিত্রপট। এখন প্রশ্ন একটাই, এই সফরগুলো কি সত্যি বন্ধুত্বের, নাকি এগুলো এক নীরব প্রস্তুতি যার ঘোষণা হবে নির্বাচনের পর? আর চীন যেভাবে এগোচ্ছে, তারা অপেক্ষা করছে না, বরং তৈরি করছে আগাম ভবিষ্যৎ।
আর বিএনপি, তারা কেবল সফর করছে না, তারাও তৈরি করছে সম্ভাব্য এক সরকার পরিচালনার নতুন ডিজাইন, যেখানে তাদের প্রয়োজন চীনের মতো শক্তিশালী রাষ্ট্রের সহযোগিতা। চীন বাংলাদেশের এই নতুন মেরুকরণ কিভাবে দেখছেন জানাতে কমেন্টে লিখতে পারেন। ভালো থাকবেন।